আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি উন্নত মানের মেশিন নিয়ে আলোচনা করব, আশা করি সবাই সাথেই থাকবেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন এই মেশিনে যে স্ট্যান্ডটি ব্যবহার করা হয়েছে এটি অনেক হাই কোয়ালিটি এবং উন্নত মানের মোটা অ্যাঙ্গেল। দর্শক মণ্ডলী, আপনারা এই জায়গায় দেখতে পারছেন বিয়ারিংয়ের উপরে আমরা এক ধরনের ওয়াশার জাতীয় একটা জিনিস দিয়েছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা না দিলে এই বিয়ারিংয়ের ভিতরে অনেক ময়লা আবর্জনা চলে যায়, যার কারণে বিয়ারিংটা বেশি দিন টিকসই হয় না। এবং আমরা এখানে যে বিয়ারিংটি ব্যবহার করেছি এটি অনেক উন্নত মানের একটি বিয়ারিং। এবং দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রোলারটি ব্যবহার করা হয়েছে এটি অনেক হাই কোয়ালিটির একটি রোলার। এই রোলারের সাহায্যে এলোমেলো এবং আটি বাঁধা উভয় ধরনের খড় খুব সহজে কাটা যায়। এছাড়াও আপনারা সকল ধরনের কাঁচা ঘাসও এই রোলারের সাহায্যে কাটতে পারবেন। এবং আপনারা যে ব্লেডটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল ইন্ডিয়ান লাল প্যাকেটের পূজারি ব্লেড। এই ব্লেডটি দীর্ঘদিন ব্যবহারের ফলে যদি ধার কমে যায় সেক্ষেত্রে ফাইল অথবা রেত এবং গ্রাইন্ডিং মেশিন দিয়ে ধার দিলে দীর্ঘদিন আবার আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটি চার ব্লেড যুক্ত একটি মেশিন, ফলে আপনারা আপনাদের ছাগলের জন্য ছোট সাইজের খড় কাটতে পারবেন। আবার প্রয়োজন হলে দুটো ব্লেড খুলে রেখে এক ইঞ্চি সাইজেরও খড় আপনারা খুব সহজেই কাটতে পারবেন। এই ব্লেডটি ঘোরাতে আমরা অনেক উন্নত মানের পিনিয়াম ব্যবহার করে থাকি। এই পিনিয়ামকে আপনারা ভালো রাখতে হলে আপনাদের প্রতি সপ্তাহে পিনিয়ামে গিরিজ ব্যবহার করতে হবে। গিরিজ ব্যবহারের ফলে পিনিয়াম ক্ষয় হবে না, দীর্ঘস্থায়ী হবে এবং পিনিয়ামে কোনো প্রকার শব্দ আসবে না। দর্শক মণ্ডলী, আপনারা যে ব্লেডের উপরে একটি বক্স দেখতে পাচ্ছেন এটা মোটা শিট দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা ব্যবহারের ফলে আপনাদের খড় ছিটাই কম হবে। এছাড়া বাসা বাড়িতে বাচ্চারা কোনো দুর্ঘটনার শিকার হবে না এবং মহিলারা খুব সহজেই খড় ঘাস কাটতে পারবে। দর্শক মণ্ডলী, আপনারা এই মেশিনটি যদি নিতে চান তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন হচ্ছে পুলিশ লাইন, কদমতলা, যশোর। আমরা শুধু এই মেশিনই না, আমরা সব ধরনের মেশিন বিক্রি করে থাকি। আপনাদের যেই মেশিনই দরকার হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে ভালো মানের সব মেশিন তুলে দিতে। আমরা প্রতিটি মেশিনেই অনেক ভালো কোয়ালিটির এবং উন্নত মানের মেটাল ব্যবহার করে থাকি। যেমন আমরা এই মেশিনে অনেক ভালো মানের মোটা অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি। দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে পুলিশ লাইন, কদমতলা, যশোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।